প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকুন, আমরা সরাসরি আপনাদের আমরা কৃষক ভাষার কথা বলি। আজকে পঁচিশে আগস্ট রোজ রবিবারে আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কতটুকু নিয়ে আসছেন বড় ভাই আজকে পেঁয়াজ?
পেঁয়াজ লাগছে এক মন,
এক মন। বাজারটা কত বলছে আপনাদের?
বলছে তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা। আপনি কত হলে ছেড়ে দেবেন বলছেন?
আমি চুয়াল্লিশশো টাকা দিয়ে দেবো।
আজকে বাজারটা একটু ভাই চাহিদা আছে আজকে একটু, গত হাট বা এক সপ্তাহের তুলনায় কত টাকা বের বাড়ছে?
হ্যাঁ, একটু চাহিদা বেশি আছে, তাও চারশো পাঁচশো টাকা
চারশো টাকা বাড়ছে। এমন থাকলে আপনারা একটু খুশি?
অবশ্যই খুশি।
খুশি না? আহা,
যা দেন যা দেন এই এই
আপনার সাথে থাকুন। কত করে বলছে ভাই বড় ভাই?
তেতাল্লিশশো।
তেতাল্লিশশো। কাকা ভালো আছেন? কাকা ভালো আছেন? আপনার সাথেই থাকুন। আতাইকুলা হাটে থেকে বলছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
শরীর স্বাস্থ্য কেমন কাকা? কতটুকু নিয়ে আসছেন?
অল্প নেবার তিরিশ তিরিশ কেজি, বিয়াল্লিশশো, সাড়ে বিয়াল্লিশশো
কত করে বলছে আজ বাজার? সর্বোচ্চ বাজার কত আজকে জানেন?
আজকে। হ্যাঁ, চারশো চারশো।
চারশো সর্বোচ্চ ভালোটা।
জি, আগে সকালের পাঁচশো গেছে অবশ্য।
আচ্ছা ধন্যবাদ। সকালে পাঁচশো গেছে। ওরে বাবা, তাহলে বাজারটা খুব ভালো।
এই রকম আছে, দেওয়া লাগবে না একটা।
প্রিয় দর্শক আপনার সাথে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম। এই পেঁয়াজটা কার? আপনার? আপনার কত করে বলছে বাজার?
চার হাজার।
চার হাজার। বাজারটা সর্বোচ্চ বাজার কত আজকে জানেন?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ সর্বোচ্চ মাথাটা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো আছে দুই একটা।
পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো গেছে ফার্স্টে, এখন তেতাল্লিশশো।
সকালে সকালে কত ছিল?
সকালে ছিল পঁয়তাল্লিশশো সর্বোচ্চ বাজার।
পঁয়তাল্লিশশো সর্বোচ্চ বাজার ছিল। তাহলে তো এক সপ্তাহ তুলনায় কত টাকা বাড়লো আপনাদের?
এখন কবে এক সপ্তাহের মধ্যে পাঁচ ছয়শো দুইশো তিনশো বাড়ছে।
এক সপ্তাহ এরকম বাড়ছে। হ্যাঁ হ্যাঁ। আর এইটা কত বলছে বাজার?
এটা এটা তেতাল্লিশশো।
তেতাল্লিশশো অলরেডি বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন বলছেন?
আমি পাঁচশো হলে ছাড় দেবো।
পাঁচশো ছেড়ে দিবেন। তবে আজকে চাহিদা আছে একটু বাজারটা।
হ্যাঁ, তাই
আর গুটি পেঁয়াজ ভাই কত বলছে বড় ভাই?
ভাই পঁয়তাল্লিশশো বলছে।
পঁয়তাল্লিশশো বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন বলছেন?
আমি পাঁচ হাজার টাকা বলছি।
পাঁচ হাজার। হ্যাঁ ধন্যবাদ ভাই। বড় ভাই এইটা কার আপনার?
জি ভাই,
কোথা থেকে আসছেন বড় ভাই?
সরগ্রাম থেকে আসছি, এই তো গ্রাম পাশে।
পাশেই তো আপনাদের। হ্যাঁ হ্যাঁ। কত করে বলছে বড় ভাই?
তেতাল্লিশশো বলে,
তেতাল্লিশশো। বাজার কি সর্বোচ্চ বাজার আজকে এমনই?
সর্বোচ্চ বাজার চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো সর্বোচ্চ এক একটা।
আচ্ছা ওইটাও ছিল, তাহলে ভালো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আমরা সবসময় এর ভিতরেই থাকি।
কতটুক নিয়ে আসেন পেঁয়াজ? কতটুক নিয়ে আসেন পেঁয়াজ?
এক হাজার
এক ধরা কত করে বলছে?
দেখতে না কথা বলতেছি। দুইশো।
চার হাজার তিনশো। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক এই তো সর্বশেষ পরিস্থিতি। ভাই কত করে বলতেছে বড় ভাই আপনারটা?
এটা এটা চার হাজার বলতেছে।
চার হাজার বলতেছে। কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সরগ্রাম।
সরগ্রাম। আজকে এইমাত্র আসলেন আপনি?
হ্যাঁ, এইমাত্র আসি।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
বড় ভাই, এ তো আপেলের মতো পেঁয়াজ গো ভাই, সুন্দর পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ সুন্দর,
কত করে বলছে বড় ভাই?
প্রথম আসলে এর মধ্যে কেউ কয় না, দাম কয় হয় না।
এইমাত্র আসলেন। বড় ভাইটা কত বলতেছে ভাই?
বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা বলছে।
কোথা থেকে আসছেন?
সরগ্রাম থেকে।
সরগ্রাম থেকে। বাজারটা এক সপ্তাহ তুলনায় কয় টাকা বাড়ছে ভাই মোটামুটি?
বাজারটা আনুমানিক তিন থেকে চারশো টাকা বাড়ছে।
বাড়ছে না? বাজারটা আজকে ভালো। আচ্ছা আচ্ছা। দর্শক, আতাইকুলা হাটের সর্বশেষ পরিস্থিতি এই তো। কাকাটা কত বলছে?
এ আমরা কে বলে আলেম ভাই?
এই মাত্র কাকাটা
চারশো সাড়ে তিনশো
চারশো সাড়ে তিনশো ছেড়ে দেবেন কত হলে?
পাঁচশো নিচে দেবো।
ওরে বাবা, কাকা তো ঠিক আছে নাকি বাজার আজকে? ঠিক আছে না? এ দর্শক, চারশো সাড়ে চারশো টাকা বা তেতাল্লিশশো সাড়ে তেতাল্লিশশো বলছে, তেতাল্লিশশো আপনারা বিক্রি করে দিবেন আর একটু বেশি হলেই। প্রিয় দর্শক, সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আবারও বাজারটা একটু চড়া। আজকে সর্বোচ্চ আতাইকুলা হাট আজকে বেশি দেখতেই পাচ্ছেন পরিস্থিতি অনুযায়ী আজকে বিয়াল্লিশশো তেতাল্লিশ চুয়াল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার ছিল। প্রিয় দর্শক, আমি এইচ আর বাপ্পি, পাবনা থেকে, পাবনা আতাইকুলা হাট থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।